আমার চোখে দেখা ইউটিউব চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজকের পর্বে আমরা জানব ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল ইন্দিরা একাদশী পিতৃপক্ষের এই একাদশী বিশেষ ফলদায়ক যেহেতু ইন্দিরা একাদশী পিতৃপক্ষে পড়ে পূর্বপুরুষদের জন্য উৎসর্গীকৃত পাক্ষিক এটিকে একাদশী শ্রাদ্ধ বলা হয় ইন্দিরা একাদশীর উপবাস করলে যে ব্যক্তির পূর্বপুরুষরা যদি কর্মবিপাকের কারণে অধপতিত হয়ে নিম্নজনি লাভ করেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় আর আমরা ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম জেনে নেব মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণ বকক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমন কি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সোনা মাত্রই সমবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি সরোপৌ স্বরোপসারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমলুকে গিয়েছিলাম সেখানে জমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মাহিশমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানবার জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গলবিধানে আপনি যথাবিধি ইন্দিরাব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষী সেই ইন্দিরাব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষেই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষি উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরের দিন একাদশীতে প্রাতকৃতাদি সমাপন করে নিরাকারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত এ অশরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশের দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হেরাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজনসহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণু গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণু ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় বন্ধুরা এই ছিল আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন ধন্যবাদ